আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথম আমাদের যে বিষয়টি আমি দেখাবো সেটা হচ্ছে এই ভদ্রলোক হালিম ব্রিলিয়ান্ট এজেন্ট 4371, ওনার যেভাবে ওনার নাম্বারটা ওনার কাছে অ্যাড করা, এই নাম্বার থেকে আমাকে হচ্ছে একটা মেসেজ দেওয়া হয়েছে ব্রিলিয়ান্ট এজেন্টদের জন্য একটা গ্রুপ। এখন এই গ্রুপে কি কি লেখা আছে আমি স্ক্রিন ভিডিও করে দিচ্ছি যাতে করে বুঝতেই পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ দেওয়া হয়েছে। আমি অবাক হলাম, অবাক হয়ে তখন আমি এই সময়টাতে আমি গ্রুপে জয়েন করে ফেলেছি। এবার আমি চলে যাচ্ছি সেই গ্রুপটাতে। এখন যখন আমি এই গ্রুপটাতে আসলাম, প্রথমত এই যে গ্রুপটার নামটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, ব্রিলিয়ান্ট এজেন্ট ফ্যামিলি গ্রুপ। এবার এখানে কি আছে সেটাও দেখিয়ে দিলাম। যারা পুরোটা পড়তে ইচ্ছুক তারা ভিডিওটাকে দাঁড় করিয়ে পুরোটা পড়ে নেবেন। এরপর আমি এই গ্রুপে যারা অ্যাডমিন আছে তাদেরটা একটু দেখিয়ে দিচ্ছি। তাদের নাম্বারের মধ্যে আমি শুধু এই নাম্বারটা পরে অ্যাড করছি পরবর্তীতে, যদিও তাকে চিনি না। আর বাকি নাম্বারগুলো এখানে দেখা যাচ্ছে। তো এবার এই নাম্বারটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটা একটু দেখে নেবেন। আর একটা নাম্বার তাহলে যে আমাকে অ্যাড করেছে তার নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, হালিম, এই যে তার নাম্বারটা। আচ্ছা, এরপর হচ্ছে যেটা, এখানে দেখুন একটা খেয়াল করে দেখুন, এখানে একটা প্রলোভন দেখাইছে লাভের। প্রিয় ব্রিলিয়ান্ট এজেন্ট, আমরা এখানে সবাই ব্রিলিয়ান্ট এজেন্ট। ব্রিলিয়ান্ট এজেন্ট হওয়ার কারণ হলো আমরা কিছু টাকা এক্সট্রা উপার্জন করা। আমরা যদি এর বাইরে সকল সিমের অফার সেল করে আরও এক্সট্রা কিছু ইনকাম করতে ভালো হতো, তাই না? সেল গ্রুপে অ্যাড আইলে ভোট দিন। যাই হোক, এখন এই যে এখানে যারা হ্যাঁ না ভোট দিয়েছে ইত্যাদি, ওনাদেরকে হচ্ছে আবার এখানে মেসেজ দিয়েছে। আপনারা যারা হ্যাঁ ভোট দিয়েছেন তাদের ইনবক্সে এক ফর্ম দেয়া আছে। আমি জানি না এই ভদ্রলোক ফর্ম কাকে বলে, চিনে কিনা। তো এবার উনি আমাকে কি ফর্ম দিয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। উনি আমাকে এটা দিয়েছে, এটা নাকি ফর্ম। যাই হোক, এবার এখানে কি কি চাইছে, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, ওয়ার্ড, থানা, জেলা, বিভাগ, আপনার এনআইডি নাম্বার। আস্তে আস্তে সিক্রেট তথ্যের দিকে যাচ্ছি। আপনার জিমেল আইডি, আবার লিখছে আমার ফেসবুক আইডি এর লিঙ্ক, মানে এখানে লিখছে আপনার, আপনার ঠিক আছে মানলাম, এবার হয়ে গেছে আমার, মানে ওনার এনআইডি, ওনার ফেসবুক আইডির লিঙ্ক আমি কই পাবো? আমার মনে হয় এখানে আপনার লিখতে গিয়ে ভুলে লিখে ফেলছে আমার। যাই হোক, আপনার হোয়াটসঅ্যাপ এজেন্ট অ্যাকাউন্ট নাম্বার আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকতে হবে বাধ্যতামূলক। আচ্ছা, এবার আসুন ফিতার মোবাইল নাম্বার, ফিতার এনআইডি নাম্বার, মাতার মোবাইল নাম্বার, মাতার এনআইডি নাম্বার, আপনার 3 কপি ছবি, নিজ নামে মোবাইল অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে বাধ্যতামূলক, বিকাশ, নগদ, রকেট, আপনার এনআইডি কার্ডের এপিট ওপিটের ছবি, ফিতার এনআইডির এপিট ওপিটের ছবি, মাতার এনআইডির এপিট ওপিটের ছবি, আপনার দুটি সচল মোবাইল। আমরা বেশিরভাগ যারা পুরনো ইউজার তারা কিন্তু একটা নাম্বার ব্যবহার করাকে পছন্দ করি, এখানে চাইছে দুটো মোবাইল নাম্বার। আচ্ছা, এবার হচ্ছে আপনার পরিবারের মা বাবা ছাড়া দুটি সচল মোবাইল নাম্বার। আচ্ছা, পরিবারের মধ্যে যদি এক বাপের এক সন্তান আমি হই, তাহলে মা বাবা ছাড়া আর বাকি দুইটা নাম্বার কই পাবো আমার জানা নাই। আচ্ছা, নিজের তিনজন বন্ধুর নাম্বার। আচ্ছা, অবশ্যই নাম্বারের সামনে বন্ধুর নাম, আপনাকে যে রেফার করেছেন তার নাম্বার দিতে হবে বাধ্যতামূলক। আচ্ছা, এবার কি হচ্ছে, যাবতীয় তথ্য যাচাই করে তথ্য সঠিক সত্য প্রমাণিত হলে আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। উক্ত গ্রুপের কোনো তথ্য যদি ভুল প্রমাণিত তাহলে আপনাকে গ্রুপে যুক্ত করা হবে না। অফার নেওয়ার পর প্রতারণা করলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একবার অ্যাড করবেন, আপনাদের গ্রুপে যতদিন থাকবে। আচ্ছা, এগুলো আমি আর নাই বলি। অর্থাৎ এক কথা বলি, উনি নিজেই যে একটা প্রতারণামূলক তথ্য চাচ্ছে, এই তথ্যগুলো যেগুলো, এগুলো আমার জানা মতে আমি যদি ব্যাংকে 2-4 লাখ টাকা ঋণ নেই, তাও আমার কাছে এতগুলো তথ্য চাইবে না। জানি না আপনারা এর থেকে বেশি তথ্য কোথাও দিয়েছেন কিনা বা এতগুলো তথ্য কোথাও দিয়েছেন কিনা একটু জানাবেন। আচ্ছা, ওনাকে আমি এই প্রশ্নগুলো করার পর উনি আমাকে রিপ্লাই কি দিয়েছেন, এটা হচ্ছে অটো রিপ্লাই, যাই হোক এটা রিপ্লাই। আমি আপনাকে গ্রুপ, যে গ্রুপে আমার সাথে আছেন সেটাই গিয়ে আমাকে মেনশন করে দেখেন কে কি বলে। আচ্ছা, এরপর আমি কি উত্তর দিয়েছি সেটা শুনবেন। আচ্ছা, আসুন এখানে কিছু গুরুত্বহীন কথা সেটা নাই দেখাই। এই যে এখানে ওনাকে লিখেছি, গুরুত্বপূর্ণ কথা নয়। আচ্ছা, আপনারা গ্রুপে খুলেছেন বা গ্রুপ পরিচালনা করেছেন, তারা আমাদের নাম্বার পেলেন কই? উনি আমাকে উত্তর লিখেছে, আপনার মেমোরি দেখতেছি অনেক শর্ট, সেটা আসলে কোনো কাজে লাগানোর মতো না। আচ্ছা, আমি ওনাকে কি উত্তর লিখেছি, আমার মেধা কম তা তো আমি জানি, কিন্তু আপনি নাম্বার কই পেয়েছেন সেটা বলুন। আচ্ছা, উনি এখানে বিলিয়নকে সিস্টেমে ব্রিলিয়ান্টের নাম প্রকাশ করে গেছে, আমি ভয়েসটা শোনাচ্ছি।
আপনি যেহেতু একজন ব্রিলিয়ান্ট এজেন্ট, আপনার নাম্বারটা কোথায় থেকে পেতে পারে আপনি এবার নিজেই চিন্তা করে দেখেন যে আপনার নাম্বারটা কোথায় থেকে কিভাবে পেলাম।
আচ্ছা, এবার আমি ওই ওনার ভয়েসটা আবার ফরওয়ার্ড করে রাখছি যাতে উনি ডিলিট করে দিলে থেকে যায় আমার কাছে। এরপর উনি আবার এখানে কি এটা নামাজের কথা বলছে, আচ্ছা, আমি দুইটাই শোনাচ্ছি।
নামাজ পড়তে যাচ্ছি, আপনার সাথে আইসা পরে কথা বলতেছি।
আচ্ছা
ব্রিলিয়ান্ট এজেন্ট লোকেশনে গেলে কি ব্রিলিয়ান্টের আপনার একটা জেলা বা একটা থানা নাম দিলে কি নাম্বারগুলো আসে না, নাম সহকারে আসে না? এভাবেই পেয়েছি।
আচ্ছা, যাই হোক, এরপর উনি আমার কাছে আবার আমি কি কাজ করি সেটাও জানতে চাইছে।
আচ্ছা ভাই, আপনি প্রফেশনালি কি করেন আমাকে একটু বলতে পারেন?
আমি কি কি উত্তর দিয়েছি এটা দেখবেন। আমি এই যে বিষয়গুলো, এগুলো কি আমাদের জন্য। আচ্ছা, এবারে যে গ্রুপটার কথা, আমি গ্রুপের কিছু মেসেজের উত্তরও সেমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এই যে একজন ভাই এখানে লিখছো, ব্যাংকে 3 থেকে 4 লাখ টাকা ঋণ নিতে গেলেও এত তথ্য লাগে না যে তথ্য তারা চেয়েছে। আচ্ছা, এবং আমি অ্যাডমিনদের সাথে যোগাযোগ করেছি, যারা এই গ্রুপের অ্যাডমিন, তারা ওদিকে কেউ কেউ বলে জানি না, এক একজনের কথা এক এক রকম, আবার কেউ কেউ বলে আমি সবাইকে চিনি, সকল অ্যাডমিনদেরকে চিনি ইত্যাদি। আমি ব্রিলিয়ান্ট থেকে আমার এই বিষয়গুলো হওয়ার জন্য তাদের করণীয় কি, বা যারা এই কাজগুলো করছে তারা কি আসলে ব্রিলিয়ান্ট এজেন্ট হিসেবে থাকার উপযুক্ত আছে কিনা। যদি তারা মনে করে যে এরা অন্যায় কিছু করেনি, তবে আমি আমার মতো করে আইনি ব্যবস্থা নেব ব্রিলিয়ান্টের বিরুদ্ধে। কারণ ব্রিলিয়ান্ট থেকে এই নাম্বারগুলো সংগ্রহ হয়েছে আমি যতটুকু জানি। আর ব্রিলিয়ান্ট যদি নির্দোষ হয়ে থাকে তবে ব্রিলিয়ান্ট যেন এই বিষয়গুলোর অ্যাকশন নেয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।